গরম চলে এসেছে, দেশি মুরগির বাচ্চার গুটি বসন্ত তো হয়ে চলেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। যে দেখেন মুরগিগুলো গুটি উঠে কি অবস্থা হয়েছে, আর এই গুটি কিভাবে আমি নিমেষেই দূর করব তারই কিছু টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এই যে আমি দুটি কাজ করব এই গুটি বসন্ত দূর করার জন্য। এখানে দেখেন সাদা এবং কালো গোলমরিচ আছে। কিছু গোলমরিচ আমি এক ছেঁচুনি দিয়ে থেতলে নেব। থেতলে ফিটের সাথে মুরগির বাচ্চাকে একে একে 3 দিন খাইয়ে দেব। তাহলে আমার মুরগির বাচ্চাগুলোর কত দ্রুত সুস্থ হয়ে যাবে আর ভিতর থেকে এগুলার সব রোগ দূর হয়ে যাবে। আর উপরে প্রলেপ দেওয়ার জন্য আমি আরেকটা কাজ করব, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখেন এখানে আছে কাঁচা হলুদ, নিম পাতা এবং আদা। এটাকে আমি ভালো করে ধুয়ে সুন্দর করে পাটায় মিহি করে বেটে নেব। আর যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ড করে নিতে পারেন। এটা সুন্দর করে বেটে তারপরে একটু হালকা নারকেল তেল দিয়ে আমি মুরগির বাচ্চার ওই গুটির আক্রান্ত জায়গায় প্রলেপ দিয়ে দেব। তাহলে উপরের ইট প্রলেপের পোকা মা থাকে ওইটা একদম শুকিয়ে যাবে এবং পোকাগুলো পড়ে যাবে আর মুরগি দ্রুত সুস্থ হয়ে যাবে। এই দুটি টিপস যদি আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে লাগবে। আর খুব দ্রুত আপনাদের মুরগির গুটি বসন্ত দূর হয়ে যাবে। আর কষ্ট করে মুরগি পালন করে যদি সেটার কোনো সাফল্য অর্জনই না করতে পারলাম তাহলে কিন্তু ভালো লাগে না। এই যে দেখেন আরও কিছু মুরগি আছে, এগুলোকেও আমি আগে থেকেই গোলমরিচ খাইয়ে দেব যাতে এরকম আক্রান্ত না হয়। এই যে দেখেন দেখলেই কীরকম লাগে, খুব কষ্ট লাগে। এই জন্য আমি আর যদি আপনাদের বাজারে বাড়িতে নাপা থাকে, আপনারা ভাত বা খুদের সাথে নাপার ট্যাবলেটটাও খাইয়ে দিতে পারেন, তাহলে জ্বর চলে যাবে। আর বেশি বেশি এই গুটিয়ালা মুরগিকে খেতে দেবেন, এটি পেট ভরা রাখলে আর কোনো ক্ষতি করতে পারে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।